সবচেয়ে অবহেলিত আত্মীয়ের নাম হলো ফুফু ফুফুর সাথে একটু ফোনে কথা বলেন একটু খোঁজ খবর নেন আপনার বাবার বোন আপনার অনেক কাছের আত্মীয় তার হক অনেক বেশি আপনার চাচা আপনার বাবার মতো কোন কারণে যদি মনোমালিন্য থাকে জমি জমানি গন্ডগোল থাকে বাপের সাথে থাকুক বা আপনার সাথেও থাকুক কিন্তু খবরদার তিনি আপনার আত্মীয় কেয়ামতের দিন বান্দার হক মানবাধিকার সম্পর্কে যখন আপনাকে প্রশ্নের মুখোমুখি হবে যেই মামলার নিষ্পত্তি আল্লাহ নিজেও করবেন না ওই মানুষ থেকে মাপ নিতে হবে সেই মামলা আপনি ধরা পড়ে যাবেন তখন আপনি বিপদে পড়বেন এই জন্য সেই সময় যেন আপনি মুক্তি পান না ভালো রাখবেন চাচা তো ভাই বোনদের কোনো হক নষ্ট করবেন না ফোনে যোগাযোগ রাখবেন এই যে সম্পর্ক বজায় রাখা খোঁজখবর নেওয়া বিপদ আপদে পাশে দাঁড়ানো এক নাম্বার দুই দানের ক্ষেত্রে অন্য গরিবের চাইতে আত্মীয়দেরকে প্রায়োরিটি দিতে হবে আপনি জাকাতের টাকা দিবেন আপনার আত্মীয়ের ভিতরে যদি গরীব লোক থাকে আপনার চাচা আপনার চাচাতো ভাইবোন আপনার ফুফু আপনার মামা আপনার খালা খালা তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে অন্য গরীবদেরকে দেওয়ার আগে এদেরকে প্রায়োরিটি দিতে হবে এমন কি মাদ্রাসা লিল্লা ফান্ডে ভিলেজে সওয়াব হবে তার চেয়ে তো বেশি সওয়াব হবে আপনার এই নিকট আত্মীয় যারা তাদেরকে যদি দেন লিল্লা ফান্ডে দিলে তার সওয়াব বেশি হওয়ার ভিন্ন কারণ আছে যে আলেম তৈরি করার ক্ষেত্রে আপনি সহযোগিতা করলেন কিছু এখানে দেন কিছু ওখানে দেন কিন্তু আপনার রক্ত সম্পর্কিত আত্মীয়দের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস সাদাকাতু সাদাকা সাধারণ গরিব মানুষকে তুমি দিলে একটা দানের সওয়াব পাবা ওয়া আলাল আকরিবাউ আও আলা যিন কুরবা সিলাতুন ওয়া সাদাকাতুন আর তুমি যদি তোমার রক্ত সম্পর্কিত আত্মীয় যাদের কথা বললাম এদের মধ্য থেকে কেউ যাকাতের হকদার গরিব মানুষ হয় তাদেরকে যদি তুমি দান করো তাহলে সেই দানের কারণে ডাবল সওয়াব পাবা একটা হলো যাকাত আদায়ের সওয়াব পাইলা আরেকটা হলো তুমি যে তার আত্মীয়কে টাকা দেয়ার মাধ্যমে সম্পর্ক ভালো করলা এই জন্য তুমি সব পাবো এই জন্য আত্মীয় স্বজনদেরকে দানের জন্য প্রায়োরিটি দিতে হবে শুধু জাকাত বলে কথা নয় এমনি হাদিয়া তোহা বলেন সাধারণ দান বলেন আপনি আত্মীয়দেরকে আগে দিবেন চাচা ফুফু চাচাতো তো ভাই বোন ভাই বোন এবং খালা মামা মামা তো ভাই বোন দাদি দাদা নানা নানি এনাদেরকে প্রায়োরিটি দিবেন ভাই বোন তাদের মধ্যে সবচেয়ে বেশি ভাই বোন যদি বড় হয় এবং তারা যদি ভিন্ন সংসার থাকে তারা যদি আপনার উদিনস্থ না থাকে তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে আপনি একটা গিফট দিবেন বা একসাথে থাকলেও গিফট দিবেন হাদিয়া দিবেন তোহফা দিবেন অন্য কাউকে দেওয়ার চেয়ে তাকে দিবেন আল্লাহตร আমাদের কামল করার তৌফিক দান করুন তাহলে চার নম্বর হলো আত্মীয়-স্বজন পাঁচ নম্বর হলো সন্তান সন্ততি এই সন্তান সন্ততিটা সিরিয়াল আর উপরে উঠতে পারে আমি পাঁচে বললাম যাই হোক আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা বলতে কি বোঝায় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলা বোঝায় হলো যাদের সাথে আপনার রক্ত সম্পর্ক আছে ব্লাডের সম্পর্ক আছে আপনার শরীরের রক্ত তার রক্ত কানেকশন আছে আপনা হলো আপনার রক্ত সম্পর্ক আত্মীয় তাদের সাথে সম্পর্ক সম্পর্ক রক্ষা রক্ষা করতে হবে করা মানে কোনো কারণে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবেন না জায়েজ নাই কোনো যুক্তিতে না হ্যাঁ কোনো আত্মীয় আপনার উপরে অন্যায় আচরণ করে আপনি সম্পর্ক রক্ষা করতে গেলে উল্টা আরো চড়াও হয় নানাভাবে ক্ষতি করার চেষ্টা করে তখন আপনি আত্মরক্ষার জন্য দূরে থাকতে পারেন এই ছাড়া অন্য কারণে আপনি আপনার রক্ত সম্পর্কে আত্মীয় সাথে সম্পর্ক ছিন্ন করতে পারেন না